আগেকার দিন নিরামিষ রান্নার স্বাদই আলাদা। আমরা তো বাঁধাকপির ঘন্ট খাই, কিন্তু বাঁধাকপির ডাল যদি না খেয়ে থাকেন একদিন এইভাবে বাঁধাকপির ডাল রান্না করুন। তার জন্য প্রথমেই বাঁধাকপি কেটে গরম জলে ভাপ দিয়ে নেব। সিদ্ধ করব না, হালকা আছে দু মিনিট মতো ভাপ দিয়ে জল ঝরিয়ে নেব। যারা এই ডাল কোনো দিন খাননি, এই শীতে একবার শীতকালের বাঁধাকপি দিয়ে ডালটা রান্না করুন। বাঁধাকপি ভাপ দেওয়া হয়ে গেছে, এবার তুলে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম এক কাপ মুগের ডাল। মুগের ডালটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। মুগের ডাল ভাজার পর ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে দিয়ে যেন গলে না যায় তাই জন্য একটু খেয়াল করেই ডালটা সিদ্ধ করতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকার ছাড়াও সিদ্ধ করে নিতে পারেন। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। আমরা যেহেতু বাঁধাকপি আর মুগের ডালে পাঁচফোড়নই খাই, তাই জন্য পাঁচফোড়ন ফোড়ন দিলাম। আপনারা চাইলে জিরেও ফোড়ন দিতে পারেন। এবার এর মধ্যে বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম সিম আঁচে করা আছে। দেড় চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি দেড় চামচ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ গ্যাস সিম করে কষিয়ে নেব। আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, টমেটোর জলেই মশলাটা কষানো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদটা একটু বাড়ে। তবে যারা চিনি খেতে পছন্দ করেন না রান্নায়, তারা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাপ দিয়ে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো হাত দিয়ে চিপে জলটা বার করে নিয়েছি। এবার গ্যাস সিম করে তিন থেকে চার মিনিট মতো মশলার সঙ্গে বাঁধাকপিটা রান্না করছি। এইভাবে কারা কারা ডাল রান্না করে খান অবশ্যই আমাকে জানাবেন। এভাবে কিন্তু আমার ঠাকুমা ডাল রান্না করতেন। ঠাকুমার মতো রান্না করতে পারবো না, কিন্তু চেষ্টা করতে তো দোষ নেই। এবার সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আর এই ডালটা কিন্তু খুব একটা পাতলা হয় না, তাই জলের পরিমাণটা বুঝে শুনেই ডালের মধ্যে দিতে হবে। এবার দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর লঙ্কার গুঁড়ো কিন্তু রান্নায় ব্যবহার করা হয় না, কাঁচা লঙ্কার স্বাদেই কিন্তু রান্নাটা আরও ভালো লাগে। এবার দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণ লবণ। যেহেতু প্রথমে অল্প লবণ দিয়েছি, তাই পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি আর দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট ফোটানোর পর গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ দিনে বাঁধাকপির ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।